ভিনিসিয়াস জুনিয়রের বেতন বাড়ানোর প্রস্তাব নাকচ করে দিয়েছিল রিয়াল মাদ্রিদ। তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গারের সাথে এখনও রিয়েলের সমস্যার সমাধান হয়নি। রিয়েলের বাড়ানো বেতন আর ভিনিসিয়াসের চাওয়া বেতনের মাঝে বিশাল পার্থক্যের কারণে এখনও পর্যন্ত চুক্তি নবায়ন হয়নি ভিনিসিয়াস জুনিয়রের। রিয়াল মাদ্রিদের সঙ্গে দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত চুক্তির মেয়াদ আছে ভিনির। এর আগে চুক্তি নবায়ন করতে তিন দফায় ভিনিসিয়াস জুনিয়রকে প্রস্তাব পাঠিয়েছিল রিয়াল, তবে সেই প্রস্তাবে বাড়ানো হয়নি বেতন। এদিকে এবার ভিনিসিয়াস জুনিয়র নাকি রিয়াল মাদ্রিদকে সময় বেঁধে দিয়েছেন। চলতি বছরের এপ্রিলের মাঝে ভিনিসিয়াস জুনিয়রের সাথে চুক্তি নবায়ন এবং তার চাওয়া বেতন কার্যকর না করলে অন্যত্র পাড়ি জমাবেন ভিনি। ভিনি জানিয়েছেন নাকি এপ্রিলের মধ্যেই তার চুক্তি নবায়নের সমস্যা সমাধান করতে হবে রিয়াল মাদ্রিদের, না হয় অন্যত্র পাড়ি জমাবেন তিনি। এদিকে ভিনিসিয়াস জুনিয়রকে পেতে আগ্রহী P S G president Nasser Al Khelaifi. দু হাজার সতেরো সালের দলবদলে বিশ্ব রেকর্ড করে নেইমার জুনিয়রকে দুইশো বাইশ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে দলে নিয়েছিল পিএসজি। অবশ্যই প্রত্যাশার শতভাগ পূরণ হয়নি তাদের। এবার আরেক ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়রকে দলে নিতে আগ্রহী P S G president Nasser Al Khelaifi. জানা গেছে ভিনির চাওয়া পুরো ত্রিশ মিলিয়ন ইউরো বাৎসরিক বেতনে তাকে দলে নিতে আগ্রহী পিএসজি প্রেসিডেন্ট, যে বেতন ভিনিসিয়াস জুনিয়র চেয়েছিল রিয়াল মাদ্রিদে।